আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি।
তুমি যে বল
একজন পশুকে হত্যা করছি আমি। একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো একশো জনের ভবিষ্যৎ বাঁচার জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি। ও পশুর চাইতেও নিকৃষ্ট ছিল নাবালক, যাকে মারছি, যাকে হত্যা করছি। ও নাবালক ছোট ছোট ছেলে মেয়েদেরকে জোর করে হচ্ছে যে ভিটাতে জমিতে নিয়ে গিয়ে হচ্ছে যে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, আরো বিভিন্ন কাজ করতো, মেয়েদের সাথে করতো। ফ্যামিলি থেকে হচ্ছে যে বিয়ে দিতে পারবে না বলে এই সমস্ত কথা থানাতেও বলতে পারতো না, গ্রামের চেয়ারম্যান মেম্বার কাউকে জানাতে পারতো না। এই সমস্ত গ্রামের মধ্যে বারবার কিছুদিন পর পরে এরকম অন্যায় করে যাচ্ছিল।
তোমার কি কারোর সাথে করছে নাকি এরকম?
আমার কারোর সাথে বলতে আমার পুরাতন রাগ ছিল হচ্ছে যে একুশ সালের দিকে আমার কিছু টাকা খাইছিল, তারপরে দিনকে দিন এইভাবে এরকম করতে এসে। আর আমার মাকে নিয়ে অশ্লীল কথা বলতেছিল একদিন। এই কথাগুলো আমি খুব কষ্ট করে হজম করে রাখছিলাম যে কেমন পশুর চাইতে নিকৃষ্ট যে মহিলা, মায়ের বয়সে মহিলাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে। এইসব যখন বলতেছিল তখন থেকে মনের ভিতর কল্পনা করে রাখছিলাম যে তুই, তোর বেঁচে থাকার অধিকার নাই, তুই ছোট ছোট নাবালক বাচ্চাদেরকে এইভাবে মানে ফুসলা ফাসলা নিয়ে যা, জমির দিকে নিয়ে যা, হচ্ছে যে শারীরিক সম্পর্ক লিপ্ত, বেটা চলক বেটি চলক যাই তাই যাকি তাকি, ওর বাড়িতে হয়তো যদি কেউ না থাকে ভোলা বেলা কাকু নিয়ে যায়, এই সমস্ত করতো।
এই ঘটনা তোমাকে বললো কি যে এগুলো করতো?
ছোট ছোট ছেলে মেয়েদের শুনতাম, কিন্তু এলা বাপ মা যদি আমাদেরও কয়, তারপর হচ্ছে যে আইন প্রশাসন এদেরকে বলতে পারতো না, মান সম্মান হানির ভয়ে।
এখানে গ্রামের লোকজন তো বলতেছে এই ছেলে এরকম না। গ্রামের লোক তো সবাই বলে যে ছেলে তো খুব ভালো, এই ছেলে কারোর সাথে কোনো গন্ডগোল নাই, কারোর সাথে কোনো ইয়ে নাই, কোনো মেয়ে নিয়েও ঝামেলা নাই।
এই ছেলে কিছুদিন আগে সবার সাথেই মিশতো, বছর দুই তিনেক হলো ঝিম মেরে গেছে, কারোর সাথে কথা কয় না। কারণ কি? কারণের ভেতরে অনেক ঝামেলা আছে, বিভিন্ন জায়গায় নোংরামি করছে, বিভিন্ন জায়গায় হচ্ছে যে অনেক কিছু আর আছে তথ্য, ব্ল্যাকমেলও করে কারো কারো ভিডিও বানায়। এই সমস্ত করার কারণে হচ্ছে যে ও ঝিম মারা গেছে।
এটা তোমার কেন মনে হলো তোমারই তাকে হত্যা করা লাগবে? আর মানুষ আপনার হত্যা করে তুমি কেন করলে?
আইন প্রশাসন জায়গা যে জায়গাতে কিছু করতে পারে না, আর কেউ বিচার দিতে পারতেছে না। আমার মনের সত্যর দিক থেকে মনে হলো যে একে মারা কোনো অন্যায় কাজ হবে না।
তোমার এখন কি আইন কি তোমার সঠিক বিচার করবে না তুমি বের হয়ে আসবে?
আইন যদি আইন যে বিচার করবে আমি সেটাই মাথা পেতে নেব, কিন্তু একজন আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি।
তুমি যে বল
একজন পশুকে হত্যা করছি আমি।
তুমি যে বললা যে আইন প্রশাসন কিছু করতে পারে না, তাহলে তোমাকে যে প্রশাসন ধরছে,
হ্যাঁ করছে, এটা করতে পারতেছে, কিন্তু যখন ও কোনো একটা নারীকে ধরেন রেপ করে বা জোর জবরদস্তি করে, ওই নারীর বাবা মা তো বলতে পারে না, যদি বলে দেয় হচ্ছে যে তার আর বিয়ে হয় না। এই সমস্ত ভয়ের কারণে
তুমি প্রশাসনের কাছে গেছিলা?
কেমনে যাবো? আমার হচ্ছে যে বোন টোন এইসব আশেপাশেকার লোকজন, তাদের ভবিষ্যৎ আমি কেন নষ্ট করব?
তুমি আকারে ইঙ্গিতে বলবা, এখন তো তোমার ভবিষ্যৎ গেল।
একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো একশো জনের ভবিষ্যৎ বাঁচায়, এর জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি।